আসসালামু আলাইকুম।
শুভ সন্ধ্যা। উপস্থাপনায় আছি আমি ডাক্তার শামিমা।
আমি ডাক্তার কামরুজ্জামান। একশো তেত্রিশতম ব্যাচের শরতের সুর লহরীতে আপনাদের সবাইকে জানাই শরতের কাশফুলের শুভেচ্ছা।
শরৎ প্রকৃতির সবচেয়ে সুন্দর এক উৎসব। এই আনন্দকে ভাগাভাগি করে নিতে আজকে আমরা উপস্থিত হয়েছি শরতের সুলহরী অনুষ্ঠানে।
আমাদের মাঝে উপস্থিত ছিলেন সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিনিয়র সচিব ও জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমির সম্মানিত পরিচালক জনাব সিদ্দিকী জুবায়ের স্যার।
সভাপতি হিসেবে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব ও NAPD এর অতিরিক্ত মহাপরিচালক মিস সাইমা আফরোজ স্যার।
আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন পরিচালকবৃন্দ, ব্যবস্থাপনা ও অনুষদ সদস্যবৃন্দ এবং আমার প্রিয় একশো বত্রিশ ও তেত্রিশতম ব্যাচের প্রশিক্ষণার্থী বন্ধুগণ। আমাদের আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই আমাদের একশো তেত্রিশতম ব্যাচে শরতের সুর লহরী অনুষ্ঠানে।
আজকের আয়োজনে থাকছে নাচ, গান, কবিতা আবৃত্তি, নাটিকা সহ নানান মনোমুগ্ধকর পরিবেশনা এবং আমাদের সকলেরই অংশগ্রহণেই এই আয়োজন হবে প্রাণবন্ত এবং স্মরণীয়।
অনুষ্ঠানের শুরুতেই আমরা স্মরণ করতে চাই আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের শহীদ এবং চব্বিশের গণ অভ্যুত্থানের সকল শহীদদের স্মরণে নিয়ে আসছে একটি বিপ্লবী গান। একশো তেত্রিশতম ব্যাচের সবাইকে মঞ্চে আসবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
মঞ্চে আসছে একশো তেত্রিশতম ব্যাচের প্রশিক্ষণার্থী বৃন্দ।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের সে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি।
সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি,
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা।
আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, হৃদয় লক্ষ্মী দেবে তাদের হৃদয়ে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।